অন্যকে টেনে নামানোর চেয়ে নিজের উপর উঠতে চেষ্টা করো। শক্তি, সময়, পরিশ্রম সব কিছু সার্থক হবে। ইচ্ছে ছিল তোমাকে নিয়ে একসাথে বাঁচব, সুখে দুঃখে সবসময় তোমার পাশে থাকব। অনেক ভালোবাসা দেওয়ার ইচ্ছে ছিল তোমাকে, তোমাকে নিয়ে অনেক দূর পর্যন্ত যাওয়ার ইচ্ছে ছিল, যত দূর তুমি যেতে চাও। যেতে যেতে যখন ক্লান্ত হয়ে আমার কাঁধে মাথা রাখবে, ঘুমানোর পর তোমার এলোমেলো চুলগুলো সরিয়ে দেওয়ার খুব ইচ্ছে ছিল। ইচ্ছে ছিল তোমার দিকে তাকিয়ে আমার সব কষ্ট ভুলে যাব। আমার কাছে তুমি মানে ছিলে অনেক কিছু। তোমার সুখের ঘর হবার খুব ইচ্ছে ছিল, আর সেই ঘরে তোমাকে আলো করে রাখার ইচ্ছে ছিল। সারা জীবন আলো হয়ে জ্বলবে, আর তুমি হবে আমার অক্সিজেন। কিন্তু আমার সেই স্বপ্ন মনে হয় আর কখনো পূরণ হবে না। কিভাবে বা হবে বলো? তুমি তো চাও না। আর আমার চাওয়াটাও পূর্ণ হবে একটা মেডিকেল রিপোর্ট দেখলেই। এই পৃথিবী আমাকে বিদায় দিচ্ছে খুব তাড়াতাড়ি। না চাইলেও আমাকে যেতে হবে না ফেরার দেশে। চাইলেও আর থাকতে পারবো না এই মায়ার ভুবনে। হয়তো আরেকটি রাত সকাল হবে, হবে না আমার জীবনে। সেদিন আর তোমার পথের কাঁটা হয়ে থাকবো না, তোমায় নিয়ে আর গল্প লেখা হবে না। আস্তে আস্তে হারিয়ে যাব তোমার মাঝে থেকে। তোমারও আমার কথা মনে হবে না। পড়ে থাকবে আমার ঘরটা, কিন্তু সেখানে আমি থাকবো না। এই কথাটি সত্যি হবে, আমি আর ভালোবাসা পাবো না। তবে আমার ভালোবাসা থাকবে আজীবন। আমার আত্মা তোমাকে দূর থেকে এসে দেখে যাবে। আমি না থাকলেও আমার আত্মা সবসময় বলে যাবে, খুব ভালোবাসি তোমায়। জীবনে দ্বিতীয়বার কারো প্রতি মায়া বাড়ানোর আগে পিছনের সেই মানুষটার কথা ভেবে নিও, যে তোমাকে হাজারো স্বপ্ন দেখিয়ে ছেড়ে চলে গেছে, যে তোমাকে কথা দিয়েছিল কখনোই তোমাকে ছেড়ে যাবে না, যে তোমাকে বলেছিল আর কেউ থাকুক বা না থাকুক সে তোমার পাশে সব সময় থাকবে। সেই মানুষটি যাকে পেয়ে তুমি নিজেকে সুখী মনে করতে, যার জন্য অন্যদের ইগনোর করতে, যে মানুষটি তোমার কল লিস্টের ফেভারিট পারসন ছিল, কিন্তু আজ তুমি তার ব্লক লিস্টে। যে মানুষটি চ্যাট লিস্টে সবচেয়ে উপরে ছিল, কিন্তু আজ সে ফ্রেন্ড লিস্টেই নাই।
সেই মানুষটি যে তোমার সাথে কথা না বলে এক মুহূর্ত থাকতে পারতো না, কিন্তু আজ তোমাকে একটা বারের জন্য মনে করে না। সেই মানুষটি যে তোমাকে দেখার জন্য বাসার কাছে চলে আসতো, কিন্তু আজ তুমি কেমন আছো তা জানারও প্রয়োজন মনে করে না। সেই মানুষটি যে তোমাকে বলেছিল তোমাকে হাসলে অনেক সুন্দর লাগে, কিন্তু তুমি আজ তার নীরব কান্নার কারণ। সেই মানুষটি যার মায়ায় পড়ে তুমি তাকে অন্ধবিশ্বাস করে দিনের পর দিন ঠকেছ। যে তোমাকে ভালোবাসার নামে বাস্তবতা শিখিয়েছে, যে তোমাকে শিখিয়েছে প্রিয়জন বলতে কিছু নেই, সবই প্রয়োজন। চাইলে হয়তো সেই মানুষটাকে ভুলে যেতে পারবে না, ভুলতে পারবে না তার সাথে কাটানো স্মৃতিগুলো। আসলে ভালোবাসা বলতে কিচ্ছু নেই, যা আছে সব মায়া। আর যখন তুমি কারো প্রতি বেশি মায়া বাড়াবে তখন তুমি অবহেলার পাত্র হয়ে যাবে, আর এই অবহেলা তোমাকে তিলে তিলে শেষ করে দিবে। তাই কারো প্রতি মায়া বাড়ানোর আগে নিজের প্রতি আগে মায়া বাড়াও। কতদিন তোমায় দেখি না, তবুও ভালোবাসি। জীবনের প্রতিটা মুহূর্তে তাকে স্মরণ করুন যিনি আপনাকে সৃষ্টি করেছেন। ভালোবাসি বলেই কি পেতে হবে? থাকুক না কিছু ভালোবাসা অপূর্ণতায়। ইচ্ছে করে, খুব ইচ্ছে করে মরে গিয়ে সবাইকে শান্তি দিতে। 2-4 দিনের যত্ন নেওয়া হলো প্রেম, সারা জীবন দায়িত্ব নেওয়া হলো ভালোবাসা। ভালোবাসা কখনো শেষ হয় না, শেষ হয়ে যায় সময়, বদলে যায় মানুষের অনুভূতি। এমন কাউকে পেতে খুব ইচ্ছে করে যে আমাকে নিঃস্বার্থভাবে প্রচুর ভালোবাসবে। হয়তো আমার থেকে ভালো কাউকে পাবে, কিন্তু তার মাঝে কোনোদিন আমার ভালোবাসাটুকু খুঁজে পাবি না। খারাপ থাকি সমস্যা নাই, কিন্তু কারো খারাপ হোক সেটা কখনোই চাই না। একদিন বুঝবে আমার ভালোবাসা, তবে সেদিন হয়তো আমি থাকবো না। আঘাত দিয়ে কখনো সংসারে স্ত্রী পাওয়া যায় না, কেবলমাত্র ভালোবাসা দিয়ে সম্ভব স্ত্রীকে নিজের মনোমতো করে গড়ে তোলা। মিথ্যা বলে আসে, সুখ পাই, একদিন সত্য বলতে গিয়ে সে কাঁদবে। তুমি আমাকে শুধু তোমার করে নাও, আমি তোমাকে তোমার মতো করে গুছিয়ে নেব। সত্যিকারের ভালোবাসায় শত রাগ অভিমান ঝগড়া থাকুক না কেন, কেউ কারো হাত কখনো ছাড়ে না। জীবনে চলার পথে কখনোই দিশেহারা হয়ে ভেঙে পড়ো না। সৃষ্টিকর্তার উপর আস্থা রাখো, তিনি সর্বশ্রেষ্ঠ পথ প্রদর্শক। দূর থেকে যা সুন্দর তা দূরেই থাকতে দিন, কাছে নিলে সেরকম সুন্দর নাও লাগতে পারে।
জীবনে একা থাকা শিখে নিতে হয়। দুনিয়াতে আসার সময় একা, আবার যাবার সময় একাই যেতে হবে। প্রকৃত সত্য হলো আপনার কষ্টগুলো একমাত্র আপনি বুঝবেন, অন্য কেউ বুঝবে না, যতই আপনার আপন হোক। কাউকে খুব বেশি ভালোবাসলে তার জন্য আপনাকে একটু হলেও কাঁদতে হবেই। কিছু মানুষ মোমবাতির মতো হয়, সবাইকে আলো দিতে দিতে নিজেই শেষ হয়ে যায়। পৃথিবীতে সেই মেয়েগুলো ভাগ্যবতী যাদের ভালোবাসার মানুষগুলো কখনোই অন্য মেয়ের প্রতি আকৃষ্ট হয় না। ভয় কিসের, আমি তো আছি। এই কথা বলা মানুষটাই সত্যি কি আপনার আছে? মন তাকে দাও যে তোমার মনটাকে নিজের চেয়েও বেশি যত্নে রাখবে। কারো থেকে খুব বেশি এক্সপেকটেশন রাখা ঠিক না, কারণ আজ হোক কাল হোক সে তোমাকে তার আসল চেহারা দেখাবেই। যদি অনুভব করো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তাহলে তাকে বিরক্ত না করাই ভালো। থাকুক না সে তার মতো, কারণে অকারণে তাকে বিরক্ত করার কি দরকার? জীবন মানে সব কিছু অনিশ্চিত, শুধুমাত্র মৃত্যুই নিশ্চিত। যাকে ছাড়া এক মুহূর্ত থাকা যায় না, তাকে ছাড়াই জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকতে হয়, এটাই বাস্তব। শিক্ষিত হলেই মানুষ হওয়া যায় না, শিক্ষিত হতে হলে মনুষ্যত্ব লাগে। জীবন এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই দাঁড়াতে পারে না স্থির হয়ে। তবুও তোমাকে থেমে থাকলে চলবে না, কারণ তুমি থেমে গেলে মানে হেরে গেলে। তুমি আজ যার জন্য থেমে আছো সে কিন্তু তোমার জন্য থেমে নেই, সে কিন্তু ঠিকই তার লক্ষ্য স্থির রেখে ক্রমাগত এগিয়ে চলছে। আজ হয়তো কেউ তোমার সাথে প্রতারণা করছে, তোমাকে অবহেলা করছে, তোমার তার অযোগ্য বলছে, কিন্তু না, তোমার মাঝে এমন কিছু আছে যা তার মাঝে নেই। কারণ সৃষ্টিকর্তা সবাইকে তার স্থান থেকে সেরাটা দিয়ে পাঠিয়েছেন। আর সবাই তোমাকে ঠকালেও সৃষ্টিকর্তা তোমাকে ঠকাবে না। যে তোমার পাশে থাকবে সবসময় সব পরিস্থিতিতে থাকবে। তাই নিজের উপর ভরসা আর বিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে। যারা একদিন তোমার উপর আঙুল তুলে কথা বলেছিল, তারা একদিন তোমার মতো হতে চাইবে। নিজের উপর বিশ্বাস রাখো, তুমি সবই পারবে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।